হ্যালো প্রিয় বন্ধুরা, আমার Isha's Creativity চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো দই কাতলা। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এই কাতলা মাছের বড় বড় পিসগুলো নিয়ে নিতে হবে। দেখো আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। পরিমাণ মতো নুন ছড়িয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য সাদা তেল। এবার ভালো করে কাতলা মাছের পিসগুলোতে নুন, লঙ্কা, হলুদ মাখিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি, তোমরাও এইভাবে মাখিয়ে নেবে। এইভাবে মেখে রাখতে হবে 15 মিনিট। চলো ততক্ষণে মশলাগুলো বানিয়ে নিই। প্রথমে একটা পেঁয়াজের পেস্ট বানাতে হবে। পেঁয়াজের পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার একটা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানাতে হবে। আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার পোস্ত আর কাজুর একটা পেস্ট বানাতে হবে। এখানে আমি 20টা কাজু বাদাম আর 2 চামচ পোস্ত নিয়েছি। সেটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার চলো টক দইয়ের একটা পেস্ট বানিয়ে নিই। এই টক দইটা আমি ঘরে বসিয়েছি। পরিমাণ মতো টক দই আমি নিয়ে নিলাম। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। টক দইয়ের পেস্ট আমার বানানো হয়ে গেছে। টক দইটা একটা বাটিতে ঢেলে নিলাম। এবার চলো মেন রান্নায়। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ম্যারিনেশন করে রাখা মাছগুলো দিয়ে দেব। হালকা করে এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। দেখো কীরকমভাবে ভেজে নিয়েছি। বেশি ভাজলে কিন্তু দই কাতলার টেস্ট ভালো হবে না। মাছটা যেন নরম থাকে এরকম অবস্থায় তুলে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো কীরকম মাছটা ভাজা হয়েছে। পরে আবারও বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
দেখো এই রকম করেই মাছগুলো ভাজতে হবে, এর থেকে বেশি ভাজলে টেস্ট কিন্তু ভালো হবে না। মাছ ভাজা আমার কমপ্লিট। এবার এই তেলেই 4টে এলাচ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটাটা ভালো করে নেড়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে কষাতে হবে। পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেলে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। পেস্টগুলো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো। তারপর আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে কাজু আর পোস্তটাকে কষিয়ে নিতে হবে। দেখো পোস্ত আর কাজু বাটার মধ্যে থেকে তেল বের হয়ে এসেছে।
দেখো কাজু আর পোস্তর পেস্টটা আমার কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল বের হয়ে এসেছে। এই মুহূর্তে টক দইটা দিয়ে দিতে হবে। তারপর অনবরত এইভাবে নাড়তে হবে, তা না হলে টক দইটা গুটি বেঁধে যাবে। কিছুক্ষণ ফুটতে দিতে হবে এইভাবে। দেখো টক দইটা অনেকটা আমার কমে এসেছে। এই মুহূর্তে 1 বাটি মতো জল দিয়ে দিতে হবে। এবার দিতে হবে পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি। তারপর আবারও ভালো করে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটে আসার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে।
আমি সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নিচ্ছি। হালকা হাতে নাড়তে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এইভাবে হালকা করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের দই কাতলা। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর সামান্য পরিমাণ ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি আমাদের অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। তোমরা পারলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের অসম্ভব ভালো লাগবে। দই কাতলাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।